দেশের যখন ক্লান্তি লগ্ন, এক সাইডে মেজর ডালিমরা আর এক সাইডে খালেদ মোশাররফরা সহ যখন এই দেশ ভারত নিয়ে যাবে দিয়ে যাবে অবস্থায় খালেদ মোশাররফের নেতৃত্বে, তখন ছাত্র জনতা সিপাহী বিদ্রোহ করে জিয়া রহমানকে জেলখানা থেকে বের করে এনে হানা ভোটের মাধ্যমে জিয়া রহমানকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসায়। সেই দল উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর প্রতিষ্ঠা বার্ষিকী আজকের উদযাপনের যারা আয়োজন করেছেন, আয়োজনে আমাদের সাবেক ছাত্রনেতা ভাল কলেজের যুগ্ম আহ্বায়ক শামীম হোসেন, আইয়ুব আলী, ইসমাইল, সুলেমান, অ্যাডভোকেট ফাইজুল নজরুল ইসলাম খান। আসেন শামীম, শামীম আসো। আর একটা কথা না বললেই নয়, হরিদাস বাবুর মিথ্যা মামলা, একটা মিথ্যা মামলা দিয়েছে। এই মামলা যাতে অতি বিলম্বে, আমি জানি আশেপাশে গোয়েন্দা সংস্থার আছেন, এটা একটি মিথ্যা বানোয়াট মামলা। এই মামলা থেকে তাকে অব্যাহতি দেওয়ার জন্য আমি আপনাদের কাছে জোর দাবি করছি। সে বিএনপি কর্মী, চোদ্দ নম্বর ওয়ার্ডের যুগ্ম সম্পাদক, তাকে এই মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি। বাবু আর সবাই মিলে বাবু।
অনেকেরই নিজ নিজ আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, খেলার সাথী, অনেকের কথা মনে আছে, অনেকের কথা যারা এখানে হাত তুলেছি, বহু দলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরটারে আল্লাহ মেহেরবানি করে জান্নাতের টুকরা বানায়া দাও। এর শিকার হয়ে ষড়যন্ত্র করে আল্লাহ দেশের বাহিরে দেশনায়ক জনাব তারেক রহমান, আল্লাহ সমস্ত তৌফিক দিয়া দাও। আল্লাহ তাআলা আমাদের বাসন মেট্রো থানার সংগ্রামী সভাপতি আলহাজ তানভীর সিরাজ ভাইয়ের নেক হায়াতে আলী করে আল্লাহ তুমি সকলকে দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল করে নাও। আল্লাহ তাআলা তাআলা যারা রক্ত দিয়েছে, গণতন্ত্রকে উদ্ধার করেছে, আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে তাদেরকে তুমি শহীদ, আল্লাহ অসুস্থ মেহেরবানি করে তোমার বান্দিকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে তুমি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম নাসির। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৃত্যুর সময় আমাদের সকলের জবানে ইমানের কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।